আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ ও বারাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বিশেষ করে যারা কাজের বিষয় সৌদি আরবে অবস্থান করছেন তাদেরকে আমি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেন জানাচ্ছি? এটির কারণ হচ্ছে সৌদি আরবের যে প্রবাসীরা তারা অনেক কষ্ট করে। তারা যে সৌদি আরবে প্রবাসী তারাই কষ্ট করে এরকম না, বিষয়টা বিষয়টা হচ্ছে যে সৌদি আরব ছাড়াও অন্য যে কোনো কান্ট্রিতে আমার বাংলাদেশে যে কোনো লোক যদি প্রবাসী চাকরির বিষয় আসে, সবাই একই রকম কষ্ট করে, হয় কারো একটু কম কারো একটু বেশি, এরকমটা হতেই পারে। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মামলা বিষয় নিয়ে। জীবন যদি কারো প্রবাস কাটে, এই প্রবাস জীবন কিন্তু একটি কারাগার, কারাগারের মতো। আর সেখানে যদি কোনো প্রবাসী এসে কোনো মামলা মোকদ্দমায় পড়ে যান, তাহলে তো ডাবল মামলা, জেল, কারাগার তার কপালে এসে পড়ল। যাই হোক, আমি মূল কথায় আসি। এখন বর্তমানে আপনারা যারা সৌদি আরবে আছেন, যাদের জানা অজানা, যারা মামলাতে আছেন, কী কারণে মামলা হয়েছে, কেন মামলা হয়েছে, মামলা হলে কি করণীয়, আমি এভাবেই এক নাম্বার পর্ব দিয়েছি, দুই নাম্বার পর্ব দিয়েছি, এটি হচ্ছে তিন নাম্বার পর্ব। এই তিন নাম্বার পর্ব হচ্ছে আপনার নামে মামলা হয়েছে, আপনি কিন্তু জানেন না। এখন আপনি কিভাবে জানবেন সেটিও আমি বলেছি পর্ব নাম্বার টু, সেখানে আমি বলেছি কিভাবে কি হয়। এখন যা আমি বলবো সেটি হচ্ছে যে মামলা যদি আপনার নামে হয়ে যায়, দুই মাস পর তিন মাস পর আপনি কোনো কাজের স্থানে আসেন, কোনো এক সময় আপনাকে আবার সরকারি সংস্থা অথবা যে কোনো পরিবেশ থেকে আপনার নাম্বারে কল আসতে পারে যে আপনি কোথায় আছেন, আপনি এমুক জায়গায় আছেন, জায়গার নাম বললেন, আপনার কাছে যে থানা আছে এই থানাতে আপনি যোগাযোগ করেন।
তখন তো আপনার যদি পুলিশ প্রশাসন হয়, থানা পর্যায়ে হয়, তাহলে কিন্তু আপনি এই থানা পর্যায়ে আপনাকে যেতে হবে, সঙ্গে সঙ্গে যাওয়া ভালো। এরপরেও যদি আপনার সময় যদি ভালো সময় হয় অথবা খারাপ সময় হয়, যে কোনো পরিবেশন হয়, সঙ্গে সঙ্গে থানাতে যোগাযোগ করা আপনার জন্য এটি হচ্ছে প্রথম স্টেপ। আপনি কিন্তু দেরি করবেন না, আপনি কিন্তু দেরি করতে পারবেন না। যদি বলেন যে আমি দুই দিন পরে যাব, একদিন পরে যাব, না, তাহলে কিন্তু হবে না। আপনি কিন্তু ফোন করার সঙ্গে সঙ্গেই আপনার কোম্পানিকে জানান, আপনার মালিককে জানান, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি আরেকটি বিষয় আপনাকে বলি, সেটি হচ্ছে যদি আপনার নামে কোনো মামলা হয়, যদি পুলিশ হেডকোয়ার্টার, সৌদি আরবের পুলিশ হেডকোয়ার্টার থেকে কল করা হয়, তাহলে আপনি এটাও জানবেন যে আপনার নামে যদি মামলা হয়, এই মামলার যে কাগজপত্র আপনার ডাইরেক্ট কোম্পানিতে হেড অফিসে চলে যাবে, যে আপনার কোম্পানির এমুক নামে এমুক আইডি তার নামে মামলা হয়েছে, সরকারি মামলা অথবা কোনো বিশেষ কোনো মামলা হলে। আর সাধারণ ছোটোখাটো হলে এগুলা এরকমভাবে হয় না, কিন্তু গভর্নমেন্ট ইস্যু কোনো মামলা হলে তাহলে এই মামলার কাগজপত্র আপনার কোম্পানির কাছে চলে যাবে। আপনার কোম্পানি কিন্তু আপনাকে কিছু জানাবেও না, কিছু বলবেও না, আপনি শুধু পুলিশ আপনাকে ট্র্যাকিং করবে আপনি কোথায় আছেন। যখন আপনাকে কল করা হবে, আপনি পুলিশের কাছে যত দ্রুত সম্ভব, এবং আপনার কোন নাম্বারে ফোন করা হবে আমি কিন্তু আপনাকে আগেই বলেছি, আপনাকে ফোন করবে আপসের, আপসের যে নাম্বার আছে ওই নাম্বারে আপনার কল আসবে। তখন আপনি মোবাইল নিয়ে যাবেন, আপনার কাগজপত্র নিয়ে থানাতে আপনি যাবেন, এবং যেখানে থাকবেন ওইখানে মুদির নিয়ে যাবেন অথবা আপনার মালিককে সঙ্গে নিয়ে যাবেন। যাওয়ার পরে আপনার মালিক পুলিশের সাথে কথা বলবে, অনেক কথা বলতে পারে, পুলিশ কিন্তু মালিককে কিছু বলবে না। পুলিশ মালিককে বলবে যে আমি যেভাবে কথাটা বলবো আপনি তাকে এই কথাটা বোঝানোর চেষ্টা করুন। তখন কিন্তু এই মালিক আমার বোঝানোর চেষ্টা করব। তখন পুলিশের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে বলবে যে ইকামা, পাসপোর্ট, কোম্পানির কাগজপত্র সব কিছু আপনি দেওয়ার চেষ্টা করবেন, তারা এগুলো নোট করবে, সম্পূর্ণভাবে নোট করে ফেলবে। নোট করার পরে যে বলবে যে আপনার নামে কয়টা সিম কার্ড আছে, এটাকে আপনার বলতে হবে। আচ্ছা, এবং আপনার কয়টা মোবাইল নাম্বার আছে এই মোবাইল নাম্বারটা বলতে হবে, কোন কোম্পানির সিম কার্ড এটাও আপনাকে প্রশ্ন করবে পুলিশে, আপনি সেটা উত্তর দিবেন। আপনার ব্যাংক কার্ড কয়টা, কয়টা ব্যাংক কার্ড আপনি ইউজ করেন সেটি আপনাকে বলবে, আপনি সেটা বলবেন, পুলিশ সেভাবে তার যে ফাইল আছে এই ফাইলের মধ্যে নোট করবে।
bank card, SIM card, passport, ইকামা, কোম্পানির নামপত্র সব কিছুই কিন্তু এভাবে নোট করা হবে। তারপর আপনাকে এমন একটা প্রশ্ন করতে পারে যে আপনার কোম্পানি এবং আপনি যেখানে আছেন সেখান থেকে ছাড়া আরও অন্য কোনো জায়গায় আপনি ভিজিট করেছেন কিনা সৌদি আরবের কোনো জায়গায়, এই প্রশ্নটি কিন্তু আপনাকে করতে পারে। তখন আপনি যদি সৌদি আরবের আরও কোনো জায়গায় ভিজিট করে থাকেন অথবা কাজ করে থাকেন তাহলে আপনি সেটিও বলবেন। মানে পুলিশ আপনাকে সেখানে অনেকগুলো প্রশ্ন করবে। মনে করেন যে কমপক্ষে তিরিশটা থেকে চল্লিশটি প্রশ্ন আপনাকে করতে পারে। প্রথম দিনই আপনার মালিককে সঙ্গে নিয়ে যাবেন। যেই প্রশ্নগুলার ধারাবাহিকতা আপনাকে মনে রাখতে হবে, যেহেতু আপনাকে পুলিশ কল করেছি, আপনি কিন্তু এখনোই কিছু জানেন না যে আপনাকে কেন কল করেছে পুলিশ। আর যে প্রশ্নগুলা করছি এই প্রশ্নগুলা কিন্তু স্বাভাবিক পর্যায়ে প্রশ্ন, আপনার ঘাবড়ানি কিছু নয়, ভয় পাওয়ার কিছু নয়। এটা হচ্ছে একটি বিষয়। যাই হোক, তখন এই তিরিশটা থেকে চল্লিশটি প্রশ্ন আপনাকে করার পরে আপনার মালিককে বলবে যে আপনার যে আমেল আছে, আমেল মানে আপনার যে লেবার, আপনার যে শ্রমিক, তাকে আমরা টানা টানাতে হাজতে রেখে দিব, তাকে আমরা এখন ছাড়তে পারবো না, উপরের থেকে এটি অর্ডার হয়েছে। তখন কিন্তু আপনি সাময়িকভাবে বুঝতে পারবেন যে আপনার নামে মামলা হয়েছে। তখন আপনার মালিক কিন্তু চলে আসবে থানা থেকে, কিছু করার কিছুই নাই করার তখন। আচ্ছা, তাহলে আপনি মাম আপনি থানা হাজতে আছেন, এখানে আপনাকে যে থানা, এটি কিন্তু সাধারণ থানা অথবা যে জেলা পর্যায়ে না, এই থানাতে আপনি একদিন অথবা দুই দিন থাকলেন, থাকার পরে আপনাকে চালান করে দেওয়া হবে জেলা পর্যায়ে যে কোর্ট ভিত্তিক, এটাকে বলা হয় নেয়াবা। সৌদি আরবে যে কোর্ট যে আছে, উকিল মন্ত্রণালয় বা এগুলো যে আছে, এটাকে বলা হয় কোর্ট, মানে নেওয়াবা, নেয়াবাতে আপনাকে নেওয়া হবে। ওই থানাতে নেওয়ার পরে ওই যে পুলিশ স্টেশনে আপনি এক থানা থেকে আরেক থানায় যায় ট্রান্সফার হচ্ছেন, ওইখানেও আপনাকে এই প্রশ্নগুলো করতে পারে। এই দশ বারোটা প্রশ্ন, বিশ ত্রিশটা প্রশ্ন যে আপনার চল্লিশটি প্রশ্ন যে আপনি উত্তর দিয়েছেন, সেই থানার মধ্যে যাওয়ার পরে আপনাকে আবার সেখানে যাওয়ার পরে আপনার দশটা আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট নেওয়া হবে। প্রথম টাকা প্রথম থানা থেকে দ্বিতীয় থানায় নেওয়ার পরে দশ আঙ্গুলের চাপ নেওয়া হবে, আপনার কোম্পানির নাম জানা হবে, কোথায় কাজ করেন, এভাবে আবার বিশটি প্রশ্ন হতে পারে। সব কিছু দেওয়ার পরে আপনাকে আবার থানা জেল হাজতে আপনাকে রেখে দিবে। এই থানার মধ্যে অনেক ধরনের লোক আছে, এই টানা যে ভিতরে যে হাজত, হাজতের ভিতরে কিন্তু এটি কিন্তু মূলত হাজত না, এটি কিন্তু একটি সাময়িক সময়ের জন্য আপনাকে রাখা হয়েছে। এটা এটি আপনার শাস্তি হওয়ার পরে যে টানাতে রাখা হয় বা জেল হাজতে রাখা হয়, ওইটা ওইটা হচ্ছে জেল হাজত। এটা কিন্তু জেল হাজত না, এটি হচ্ছে সাময়িক কালের জন্য আপনি এখানে থাকবেন। এই থাকার পরে একদিন অথবা দুই দিন সময় চলে যেতে পারে, তখন আপনার নামে ডাক আসবে এবং এই থানার মধ্যে একটি পুলিশের আন্ডারে যে বড় পুলিশ সুপার অথবা এর বড় যে সুপার তারা থাকবে এবং নিচের লেভেলে যে পুলিশ বা এসআই আছে, এই তারা কিন্তু আপনার যে ফাইলটি হাতে নেবে, নেওয়ার পরে তারা তদন্ত করবে, দেখবে সব কিছু, দেখার পরে অটোমেটিক কোর্টে এগুলো পাঠাবে। পুলিশের কাজ কি? পুলিশ কিন্তু আপনাকে মারবে না, এটা এটা হচ্ছে একটা সিস্টেম। আপনাকে নেওয়ার পরে ওরা ওরা আপনাকে কোর্টে মানে নেওয়াবাতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে সেখানে আপনাকে সেখানে আপনার নাম আসবে যে আপনাকে নেওয়াবাতে কোর্টে নেওয়া হবে। আপনি কিন্তু কিছুই জানবেন না যে আপনাকে কোথায় নেওয়া হচ্ছে, কি হচ্ছে, কিছুই জানার কিন্তু আপনার কোনো অধিকার নাই। আপনি শুধু হতভম্বের মতো এই টানা হাজতে থাকবেন, এভাবে দুই দিন তিন দিন থাকবে, আপনাকে কোর্টে নেওয়া হবে। আজ আপনাদের সামনে এতটুকুই বিস্তারিত শেয়ার করলাম। ইনশাল্লাহ পরের ভিডিওতে পরে এপিসোড দেওয়া হবে। আজ তিন নাম্বার এপিসোড এখানে শেষ করলাম। আপনাদের সকল সুখ সুবিধার জন্য সুবিধার জন্য মামলা মোকদ্দমা নিয়ে যে কোনো তথ্য বিষয় নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে ইমেল করতে পারেন, আমাকে কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন সকলকে জানানোর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এখান থেকে আমি বিদায় নিলাম। ওকে।